ভারতীয় ট্যুরিস্ট ভিসার নতুন Update নিয়ে চলে এসেছি আবার আপনাদের সামনে। গত তিন দিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যে ভারতীয় tourist visa হয়তোবা মার্চ মাসের শুরুর দিকে শুরু হতে পারে অথবা আরো আঠারো মাস দেরি করতে হতে পারে ভারতীয় tourist visa পাওয়ার জন্য। এই বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তিনি কি বলেছেন সে বিষয়টি দেখব আজকে। গত মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই ভারতীয় tourist visa উপলক্ষে বা ভারতীয় ভিসা উপলক্ষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তিনি যে বক্তব্য দিয়েছেন আমরা সেই বক্তব্যের অংশটুকু দেখব বা সেই বক্তব্য বিষয় জানব। এ বিষয়ে একটা নিউজ হয়েছে B D news twenty four dot com সহ বিভিন্ন পত্রিকা। আমরা B D news twenty four dot com এর যে নিউজটি সেটা দেখব। ভিসার খবর ভারতেই দেবে, জটিলতা বাংলাদেশ সৃষ্টি করেনি পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশিদের জন্য ভারতের ভিসা চালুর বিষয়ে কোনো খবর দেওয়া থাকলে সেটার এখতিয়ার শুধু দেশটির সরকারের বলে মনে করছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নে তিনি বলেন, এরকম খবর তো ভারতীয় পক্ষ থেকে দিতে হবে, কারণ ভিসা জটিলতা আমরা সৃষ্টি করি নাই। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেছেন, ভারত যে কোনো কারণে হোক তাদের ভিসাতে সার্বভৌম অধিকার, কোনো দেশ কাউকে যদি ভিসা না দেয় বা কোনো গোষ্ঠীকে ভিসা না দেয় এ নিয়ে কোনো প্রশ্ন তোলা যায় না, এটা তাদের সিদ্ধান্ত। আমরা আশা করব তারা সিদ্ধান্ত জানাবেন আমাদেরকে বা তাদের কার্যকলাপ বাড়াবেন, যাতে করে লোকজন যারা ভিসা চায় তারা ভিসা পেতে পারে। বাংলাদেশ থেকে ক্যান্সার, হৃদরোগ, কিডনি রোগ, প্রজনন স্বাস্থ্য সহ বিভিন্ন রোগের চিকিৎসা নিতে ভারতে যান অনেক বাংলাদেশি নাগরিক। প্রতি বছর কত লোক ভারতে চিকিৎসা নিতে যায় সেটির সঠিক পরিসংখ্যান বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট দপ্তরে পাওয়া যায়নি। তবে ভারত সরকারের তথ্যের বরাতে দা প্রিন্টেড প্রতিবেদন বলা হয়, দুই হাজার তেইশ সালে বাংলাদেশিদের জন্য প্রায় ষোলো লাখ ভিসা ইস্যু করেছিল ভারত। এর মধ্যে চার লাখ ছিল মেডিকেল ভিসা। অনেকে ভ্রমণ ভিসায় গিয়েও ভারতে চিকিৎসা করিয়ে আসেন, ফলে চিকিৎসা নেওয়া বাংলাদেশিদের প্রকৃত সংখ্যা আরো বেশি হওয়ার কথা। এবং দুই হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত পনেরো ক্যাটাগরিতে বাংলাদেশিদের জন্য আট লাখ ভিসা ইস্যু করা হয়েছিল, যার মধ্যে মেডিকেল ভিসা ছিল দুই লাখ। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে সরকার পতনের পরবর্তী প্রেক্ষাপটে মেডিকেল বা জরুরি ভিসা বাদে সকল অন্য যে সকল ভিসা আছে এগুলো ভারত সরকার বন্ধ করে দেয়। তো এখন সীমিত পরিসরে শুধুমাত্র মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা, এর সাথে কিছু ভিসা দিয়েছিল। তো এই বর্তমানে পাঁচটি ভিসা কেন্দ্রে সীমিত পরিসরে এই ভিসা কার্যক্রম সেটা ভিসা প্রত্যাশীরা পাচ্ছেন, ভিসা কার্যক্রম চালু রয়েছে। এবং এই যে অ্যাপয়েন্টমেন্ট, জমা দেওয়ার অ্যাপয়েন্টমেন্ট অর্থাৎ স্লট, সেটা খুব কম পরিমাণে পাওয়া যাচ্ছে। এবং সম্প্রতি বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে ভারতের সম্পর্কে সম্পর্কের বিষয়ে ইতিবাচক বার্তা দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। ভারতের সঙ্গে সম্পর্ক কেমন এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন তাদের আমাদের সম্পর্ক খুব ভালো, আমাদের সম্পর্কে কোনো অবনতি নেই। আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে, এখনো ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো থাক না থেকে উপায় নেই, আমাদের সম্পর্ক ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি এবং ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে এবং আমাদের এত ক্লোজ সম্পর্ক, সেটা থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে মন্তব্য করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমি বলেছি মেঘ দেখা দিয়েছে, এই মেঘগুলো মোটামুটি এসেছে অপপ্রচার থেকে। অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে, কিন্তু এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে, সেই ভুল বোঝাবুঝি থেকে আমাদের উত্তরণ চেষ্টা করছি। প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রেক্ষাপটে সম্পর্ক স্বাভাবিকের দিকে নিয়ে যাওয়ার এক প্রশ্নে তৌহিদ লাহি তৌহিদ হোসেন বলেন, প্রধান উপদেষ্টার যে কথা বলেছেন এটা একেবারেই আমাদের অবস্থান। এটা আপনারা জানেন, আমি নিজেও বিভিন্ন সময় বলেছি যে আমরা ভালো কর্মসম্পর্ক চাই, পারস্পরিক আদান প্রদান এবং মর্যাদার ভিত্তিতে। এই অবস্থানটাই প্রধান উপদেষ্টা বলেছেন, এটা আমাদের কাছে স্পষ্ট অবস্থান, প্রথম থেকেই আমরা তার প্রতিফলন হয়ে আসছে। বাকিটুকু দেখা যাক, দুপক্ষের স্বার্থ আছে, কে কিভাবে স্বার্থ দেখছে বা কে কিভাবে সম্পর্ক বিবেচনা করে আগাবে। এই যে কথাবার্তাগুলো, এই যে সম্পর্কের অবস্থা বা এই পররাষ্ট্র উপদেষ্টার যে কথাবার্তা, এতে বোঝা যায় অতি শীঘ্র হয়তো ভারতীয় ভিসা স্বাভাবিক হতে পারে, যেহেতু সম্পর্কের উন্নতি ঘটেছে। এবং আমি আগের ভিডিওতে যেটা বলেছি, যদি দুই দেশের যারা এই সরকারের প্রধানগণ রয়েছেন বা দুই দেশের যারা নীতি নির্ধারক রয়েছেন, তারা যদি চায়, তাদের সদিচ্ছা থাকলে আগামী অল্প কয়েকদিনের মধ্যে ভারতীয় tourist visa চালু হতে পারে বা ভারতীয় ভিসা স্বাভাবিক হতে পারে। কিন্তু সেটা যদি না হয়, তবে হয়তোবা আমরা যেটা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বক্তব্য রেখেছেন গতকাল যে হয়তো ডিসেম্বরের শেষ দিকে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে, জাতীয় নির্বাচন, অথবা আগামী মার্চের মধ্যে হয়তো জাতীয় নির্বাচন হবে। সেক্ষেত্রে নির্বাচিত সরকার আসার দুই তিন মাস পরে, অর্থাৎ যদি ডিসেম্বরে নির্বাচন হয়, মার্চ মাসে হয়তো, আর মার্চ মাসে যদি নির্বাচন হয়, জুন মাসের দিকে হয়তো আমরা স্বাভাবিকভাবে ভারতের ভিসা পেতে পারবো। এই পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য তার এই ভারতীয় ভিসা সম্পর্কে আপডেট জানানোর জন্য মূলত আজকে ভিডিওটি করা। এ ধরনের গুরুত্বপূর্ণ ভারতীয় ভিসা সম্পর্কে অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সহজে পাওয়ার জন্য। আজকে ভিডিও সম্পর্কে কোনো ধরনের মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এই ভিডিওটি অন্যের উপকারার্থে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী।